আমাদের রাষ্ট্র, আমাদের সরকার, সরকারি দল, যারা সকাল থেকে রাত পর্যন্ত মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, এই বীর মুক্তিযোদ্ধা জাফরুল্লাহ চৌধুরী, যার জীবনটা একটা মহাকাব্যিক জীবনের মতন, সে মানুষটা মারা যাওয়ার পরে এই রাষ্ট্র, সরকার, সরকারি দল তারা ন্যূনতম সম্মানটুকু তারা দেখাতে পারেনি। তাতে জাফরুল্লাহ চৌধুরী কি ছোট হয়েছেন? রাষ্ট্রকে তারা ছোট করেছেন? মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী যে দল বলছেন তারা, তাদেরকে তারা গভীর হীনমন্যতার মধ্যে ডুবিয়ে দিয়েছেন। মুক্তিযুদ্ধকে তারা হেয় করেছেন, ছোট করেছেন। এবং খুবই দুর্ভাগ্যজনকভাবে আমরা এমন একটা সময়কাল পার করছি যখন দেশের প্রতিটা গুণী মানুষ মান সম্মান নিয়ে কারো পক্ষে বেঁচে থাকাটা প্রায় খুবই কঠিন। এবং গত অনেক বছর ধরে এমন কোনো গুরুত্বপূর্ণ গুণী মানুষ নাই যাকে সরকার যাদেরকে কিনতে পারেনি, তার বাইরে তাদেরকে অপমান করেনি, অপদস্থ তাদেরকে হতে হয়নি। খুবই দুর্ভাগ্যজনক। জাফরুল্লাহ চৌধুরীকে আমি কদিন আগে বলেছি একটা দলের এই স্মরণসভাতে, আমাদের জনপদ যে সমস্ত অসাধারণ ক্ষণজন্মা মানুষ, নির্ভীক, সাহসী, প্রতিবাদী এবং জনগণের প্রকৃত বন্ধু, দরদি, দেশপ্রেমিক, এই ক্ষণজন্মা মানুষদের একজন হচ্ছেন জাফরুল্লাহ চৌধুরী। এবং এই জায়গা থেকে আমার সঙ্গে প্রায় পঞ্চাশ বছরের, পাঁচ দশকের পরিচয়, এবং এই পরিচয়ের নানা সময় গেছে। সর্বশেষ গত বছরের ছয় জানুয়ারি আমাদের পার্টির কংগ্রেস ছিল, জাতীয় সম্মেলন, এখানে বাইরের চত্বরে সত্য প্রবাহ। আমরা খুবই উদ্বিগ্ন ছিলাম এই সকাল সাড়ে নটা দশটায় জাফরুল্লাহ ভাই যে পরিমাণ অসুস্থ, উনি আসতে পারবেন কিনা, খুবই উদ্বিগ্ন ছিলাম। ঠিক দশটার মধ্যে জাফরুল্লাহ ভাই হুইল চেয়ারে করে তিনি এখানে হাজির হয়েছেন। তিনি অসাধারণ বক্তব্য রাখলেন। সামনের যে ওই যে উঁচু যে চত্বরটা, ওখানে যখন আমরা র্যালি বেরিয়ে যাব, ওনাকে বললাম আপনি বসেন, আমরা র্যালিটা শেষ করে একসাথে আমরা খাবো। এরপরে যখন আমরা র্যালি বেরোবে, তিনি বললেন যে খবর দাও, আমি আমি মিছিলে যেতে চাই। হুইল চেয়ারে করে তিনি এরপরে আমাদের সামনে সামনে, এরকম ঘটনা আগেও অনেকগুলো ঘটনা দেখেছি, হুইল চেয়ারে করে তিনি গেলেন এবং আমাদের সাথে লম্বা পথ তিনি পার হলেন। আমাদের অনেকগুলো বক্তৃতায় আমরা যত না আমাদের কমরেডদেরকে উজ্জীবিত করতে পেরেছি।